রাতের বেলা আপনি নিজের কাছে প্রতিজ্ঞা করেন, আর না, কাল থেকে সব বন্ধ, নতুন করে শুরু হবে সবকিছু। কিন্তু সকাল হয়, দিন গড়ায়, আর কোনো এক দুর্বল মুহূর্তে সেই প্রতিজ্ঞা ভেঙে যায়। নিজের উপর রাগ হয়, হতাশ লাগে, মনে হয় আমার ইচ্ছাশক্তি কি এতটাই দুর্বল? আজ আমি আপনাকে বলতে এসেছি, সমস্যাটা আপনার ইচ্ছাশক্তির নয়, সমস্যাটা পদ্ধতির। আপনি এমন এক লড়াই লড়ছেন যেখানে আপনার প্রতিপক্ষ কোনো একজন ব্যক্তি নয়, বরং বিশ্বের সেরা ইঞ্জিনিয়ারদের তৈরি করা অ্যালগোরিদম, যা আপনাকে আটকে রাখার জন্যই ডিজাইন করা হয়েছে। এই লড়াইয়ে শুধু ইচ্ছাশক্তিকে ঢাল হিসেবে ব্যবহার করা মানে খালি হাতে একটি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়ানোর মতো। এটা বোকামি, সাহসিকতা নয়। কেন ইচ্ছাশক্তি নয়? তাহলে উপায় কি? উপায় হল লড়াইয়ের ময়দানটাই বদলে ফেলা। সরাসরি লড়াই না করে নিজের চারপাশে একটি দুর্গ তৈরি করা, একটি ডিজিটাল দুর্গ, যার দেয়াল ভেদ করে ক্ষতিকর কন্টেন্ট আপনার কাছে পৌঁছাতেই পারবে না। এই দুর্গটিই হল একটি সিস্টেম, আর এই সিস্টেম তৈরির সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল প্রযুক্তি। একটু ভাবুন, একজন মানুষ যদি অ্যালকোহল ছাড়তে চায়, সে কি তার শোবার ঘরে মদের বোতল সাজিয়ে রেখে প্রতিদিন ইচ্ছাশক্তির পরীক্ষা দেবে? দেবে না। সে প্রথমেই বাড়ি থেকে সব অ্যালকোহল ফেলে দেবে। তাহলে পর্নোগ্রাফি ছাড়ার জন্য কেন আমাদের ফোন বা কম্পিউটারে পুরো ইন্টারনেট জগৎকে খোলা রেখে দেব? এখানেই আসে প্রযুক্তিগত সমাধানের কথা। এমন কিছু অ্যাপ বা সফটওয়্যার রয়েছে যা আপনার ডিজিটাল জগতের প্রহরী হিসেবে কাজ করে। এগুলো আপনার ইচ্ছাশক্তির বদলি নয়, বরং আপনার ইচ্ছাশক্তির সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। যখন আপনার ইচ্ছাশক্তির ব্যাটারি লো, তখন এই সিস্টেম আপনাকে রক্ষা করবে। বিনিয়োগ, খরচের পেছনের দর্শন। অনেকেই ভাবতে পারেন এর জন্য টাকা খরচ করতে হবে। সত্যিটা হলো, এর পেছনে যে সামান্য খরচ, তা আপনার জীবনের সবচেয়ে সেরা বিনিয়োগগুলোর একটি হতে পারে। আমরা বিনোদনের জন্য, ভালো খাবারের জন্য বা পোশাকের জন্য কত টাকাই তো খরচ করি, কিন্তু যে জিনিসটি আমাদের মানসিক শান্তি, মনোযোগ এবং মূল্যবান সময় কেড়ে নিচ্ছে, তার থেকে মুক্তি পেতে সামান্য খরচ করতে আমাদের দ্বিধা হয় কেন? এই খরচকে একটি ব্যয় হিসেবে দেখবেন না, দেখুন একটি বিনিয়োগ হিসেবে। এটা আপনার মনোযোগ ফিরে পাওয়ার বিনিয়োগ, আপনার সম্পর্কের উন্নতির বিনিয়োগ, আপনার মানসিক স্বাস্থ্যের বিনিয়োগ। সামান্য খরচে যদি আপনার জীবন বদলে যাওয়ার একটি সুযোগ তৈরি হয়, তাহলে সেই সুযোগটি নেওয়া কি বুদ্ধিমানের কাজ নয়? সুতরাং মূল কথাটি হল, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। ইচ্ছাশক্তির উপর সব ভার ছেড়ে না দিয়ে একটি স্মার্ট সিস্টেম তৈরি করুন। প্রযুক্তিকে আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষে ব্যবহার করুন।
আপনার জন্য সেই ডিজিটাল দুর্গটি কিভাবে তৈরি করবেন, কোন অস্ত্রগুলো ব্যবহার করবেন এবং কিভাবে সেগুলোকে সঠিকভাবে চালাতে হয়, সেগুলো নিয়েই আমাদের এই প্লেলিস্ট। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে এই সিস্টেমটি বাস্তবে তৈরি করতে হয়। আমরা কথা বলবো সেরা অ্যাপগুলো নিয়ে, তাদের সবচেয়ে কার্যকরী সেটিংস নিয়ে এবং এমন কিছু কৌশল নিয়ে যা আপনার যাত্রাকে অনেক সহজ করে দেবে। এই যাত্রায় প্রথম পদক্ষেপ নিতে এবং আপনার জীবনকে নিজের নিয়ন্ত্রণে ফিরিয়ে আনতে আমাদের সাথে যোগ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্লেলিস্টটি সেভ করে রাখুন, কারণ আপনার সেরা জীবনটি আপনার জন্য অপেক্ষা করছে। এ বিষয়ে আমাদের একটি কোর্স রয়েছে, যেটি সম্পর্কে বিস্তারিত জানতে নিচের কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশন বক্স থেকে পর্ণ আসক্তি মুক্তির লাইফটাইম গ্যারান্টি ব্যাচ নামক লিঙ্কের ভিডিওটি থেকে ঘুরে আসো অথবা কমেন্ট বক্স চেক করুন।